চাইপা দাঁড়াও, চাইপা দাঁড়াও। বনশ্রী সি ব্লকে বর্তমানে মিছিল শুরু হয়েছে, পাঁচ নম্বর রোড থেকে আইডিয়াল স্কুল পর্যন্ত যাবে। আমরা মিছিলের সাথে আছি। আসবে আসবে আসবে।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, একসাথে একসাথে। আসেন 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 আসেন, সবাই আসেন, সবাই আসেন। আগুন জ্বালো, আগুন জ্বালো, স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচার।
শেখ হাসিনা গদি ছাড়। এক দুই তিন চার, আগুন জ্বালো, আগুন জ্বালো, লজ্জায় বাঁচি না।
আসেন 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 আসেন,
হাসিনা, লজ্জায় বাঁচি না।
সবাই আসেন, সবাই আসেন,
হাসিনা।
আসেন আসেন আসেন,
আইডিয়াল পর্যন্ত সবাই আসো। Ideal, ideal.
ঢুকেন ভাই, ঢুকেন। আসে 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 আসে। আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো। We want justice. We want justice. We want justice. We want justice. We want, we want, we want.
এভরিওয়ান! ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা, চলো রে চলো, স্বৈরাচারের গদিতে আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে,
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার বোন কবরে, গুলি কেন বাহিরে,
আমার ভাই কবরে,
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো, চলো রে চলো, দুই গালে
আগুন জ্বালো, জ্বালো, জুতা মারো তালে তালে, জুতা মারো ছাত্রলীগের দুই গালে, জুতা মারো তালে তালে, আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে,
আগুন লেগেছে,
আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, আর কতদিন জ্বালাবি, তুলে নেব আমরা আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কেন বাহিরে, ভাই কবরে, জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে।
এক দুই তিন চার
গদিতে আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনা, খুনি হাসিনা।
এক দুই তিন চার।
আমরা আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালাও একসাথে। আগুন লেগেছে,
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না।
এক দাবি, এক দফা এক দাবি,
কবে যাবি?
কবে যাবি?
এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? শেখ হাসিনা কবে যাবি?
গদিতে
আগুন জ্বালাও একসাথে,
জ্বালাও একসাথে,
শেখ হাসিনার গদিতে
আরাফাতের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
কাদেরের গদিতে,
আগুন জ্বালাও একসাথে,
পলকের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
চামড়া
তুলে নেব আমরা,
লীগের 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 চামড়া
তুলে নেব আমরা।
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে।
আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায় রক্তের বন্যায়। তোমার আমার ঠিকানা। আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালো। স্বৈরাচার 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 স্বৈরাচার, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালো। জুতা মারো তালে তালে, লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা, কেন বাহিরে, আমার ভাই কবরে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, আর কতদিন জ্বালাবি গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল জ্বালাবি গোপালগঞ্জের গোলাপি, তুলে নেব আমরা হাসিনার চামড়া, তুলে নেব আমরা তুলে চামড়া। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। Justice! We want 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 justice! আগুন জ্বালো, আগুন জ্বালো, ছাত্র সমাজ জেগেছে।
ওকে, এই মুহুর্মুহু স্লোগান প্রমাণ করে যে সাধারণ ছাত্র এবং শিক্ষার্থী কি চায়। সাধারণ ছাত্র, শিক্ষার্থী এবং জনগণ কিন্তু এই মুহূর্তে শুধুমাত্রই ন্যায্য দাবি এবং বিচার চায়, জাস্টিস চায়। তারা জাস্টিস চায়, they want justice. So আপনারা যদি জাস্টিস সার্ভ না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সকল কথা বলে কোনো লাভ নাই এবং ওই গদি থেকে কোনো লাভ নাই, গদি ছেড়ে নামতেই হবে, কারণ এইটাই আলটিমেট সমাধান, এটা ছাড়া কোনো লাভ নাই। এত এত মানুষ এই জায়গায় আজকে জমায়েত হয়েছে, আপনার যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে আপনার সেই জায়গা থেকে নেমে যাওয়া উচিত।
এই জায়গায় যতগুলা মানুষ আছে, এই জায়গায় যতগুলা মানুষ আছে, ওর বাবার কাছে অতগুলা গুলি ছিল না। রাস্তা থেকে উঠা যাবে না যতক্ষণ না আমাদের একদম রাইট দাবি করা হয়। এক, দুই, তিন, চার।
সামনে সামনে যাও, সামনে সামনে সামনে।
মেয়েরা সামনে দাঁড়ান।
যেই মিছিলটা নিয়ে আইডিয়াল স্কুল পর্যন্ত আসা হয়েছিল সেই মিছিলটা এখন আইডিয়াল স্কুল থেকে আবার যেখান থেকে শুরু হয়েছিল সেখানে যাবে। আমরা ওই পর্যন্ত মিছিলের সাথে যাব এবং দেখব যে মানুষের বিদ্রোহের ভাষা এখন কোথায় এসে পৌঁছাইছে। একটা জাতি দেয়ালে কতখানি পিঠ ঠেকলে তারা এই ধরনের আন্দোলনে যেতে বাধ্য হয়। প্রত্যেকটা মানুষ ঘর বাড়ি থেকে রাস্তায় নেমে আসছে শুধুমাত্র একটা কারণেই। আপনার যদি বুঝার মতো ক্ষমতা এবং বুদ্ধি থাকে তাহলে নিজের বুদ্ধি খাটান। বয়স তো কম হয় নাই, আর কয়দিন বাঁচবেন? ক্ষমতায় কয়দিন থাকবেন? কয় টাকা নিয়ে কবরে যাবেন? আপনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আপনার লজ্জা হওয়া উচিত, নিজের গালে নিজে থুতু দেন। আপনি রাষ্ট্র চালাবেন, আপনার পিয়ন আপনি চালাইতে পারেন না।
পিছাও পিছাও, পিছনে যাও, পিছনে যাও, পিছাও। একটু সাইড দেন। আর নাহলে সামনে আসেন অথবা পিছনে। দেখি দেখি ভাই, দেখি দেখি দেখি। Direct action, direct action.
সবাই একটু থাকেন সবাই। আজকে আমাদের গ্রাফিটি শুরু হবে সাড়ে দশটা থেকে।
এই জায়গায়, ঠিক এই জায়গায়। কখন?
গ্রাফিটি শুরু হবে
সকাল সাড়ে দশটা।
সমাবেশ, সভা,
তোমরা কারাগার করে না, সবারই দিব, সবারই দিব।
আমাদের ভয় আছে? এখানে কেউ মরার ভয় পায়? কেউ পায় না। ওই সরকারের কোনো ঘোষণা আমরা মানি না। বয়কট করলাম, বয়কট করলাম ওই সরকার। কে কে আমার সাথে একমত? একমত। কালকে এগারোটা বাজে হচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বাংলাদেশ আমাদের, কারো বাপের না। কারো রাজত্ব এখানে চলবে না।
গোলামি করতে আমরা আসি নাই, গোলামি করার জন্য স্বাধীন হয় নাই বাংলাদেশ। আমরা আবার স্বাধীন করব।
কালকে সবাই ইনশাআল্লাহ আছি তো?
ধইরা ধইরা জবাই কর, একটা একটা লিগ ধর,
ধৈরা ধৈরা জবাই কর,
একটা একটা লিগ ধর,
ধৈরা ধৈরা জবাই কর,
ধইরা ধইরা জবাই কর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লিগ ধর, ধইরা ধইরা জবাই কর,
ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা লীগ ধর,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
চলো রে চলো,
আগুন জ্বালাও, আগুন জ্বালো,
চলো রে চলো, চলো চলো চলো।
আগুন জ্বালো।
ইনশাআল্লাহ আমরা সবাই কালকে এক হবো, ঠিক তো?
আজকের জন্য আমাদের কর্মসূচি ঘোষণা করা হলো এখানে।
যে যেখান থেকে পারি ওইখান থেকে হেল্প করবো। না বললে তারা বাসা থেকে বেরোতে পারতেছে না। বাসার নিচ দিয়ে ছাত্রলীগ মিছিল যাবে, উপর থেকে গরম পানি মারবো,
ইয়ে
থেকে ইট মারবো,
ইয়ে
আমরা কেউ ট্যাক্স দিব না।
না।
আজকে আমার ব্যাংকে টাকা ছিল যা বাবারে দিয়ে তুলে দিচ্ছি, যেই ট্যাক্সের টাকায় আমার ভাইয়ের বুকে গুলি চলে, ওই ট্যাক্স আমি দিব না।
ভাই, আজকে আজকে সারা দেশে যে পরিমাণ হত্যা হয়েছে তার জন্য ছয় তারিখের লং মার্চ আগামীকাল পাঁচ তারিখ ঘোষণা করা হয়েছে। আপনাদের যার যেটুকু সামর্থ্য আছে, আর কিছু না হোক নিজে রাস্তায় বের হবেন। লং মার্চ মানে আমরা কালকে রাস্তায় গলি থেকে নামাবো।
ইনশাআল্লাহ
কালকে ফুল এন্ড ফাইনাল। এত বছর যা শুনে আসছি না, বলছে খেলা হবে, কালকেই খেলা হবে।
খেলা হবে। এ চলো চলো ক্ষমতা, জনতা না ক্ষমতা, জনতা না ক্ষমতা, জনতা জনতা, জনতা না ক্ষমতা, জনতা জনতা, জনতা না ক্ষমতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, সংগ্রাম না আপোষ, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম না আপোষ, সংগ্রাম সংগ্রাম। ওকে, এখন সমাপ্ত, এখন সমাপ্ত। এগারোটার মধ্যে সবাই থাকো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
থাকবো তো সবাই সবাই জানাই দিবেন সবাই রে আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
কালকে সকাল সাড়ে দশটা বা সাড়ে দশটা থেকে সি ব্লক পাঁচ নম্বর রোডের এই জায়গায় অ্যাভিনিউ জায়গাটা থেকে আবার নতুন করে আন্দোলন এবং মিছিল বের হবে। আর আর এছাড়া আমাদের যে এফ ব্লক আছে সেই এফ ব্লক এবং জি ব্লকের অ্যাভিনিউ থেকে সকাল এগারোটায় মিছিল বের হবে। আপনারা সবাই যে যে যার যার সাধ্যমতো চলে আসবেন এবং যোগ দেওয়ার চেষ্টা করবেন। এইখানে কিন্তু বলা হয়েছে কয়েকটা জিনিস, সেটা হচ্ছে যে ছাত্রলীগের যদি মিছিল যায় কিংবা কেউ কোনো অপচেষ্টা করার চেষ্টা করে। আচ্ছা, আমাদের এক ভাই একটু কথা বলতে চান, আমি ওনার সাথে একটু কথা। জি ইসলাম আলাইকুম ভাই, কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে সবাই সবকিছু বলে ফেলছে অলরেডি, তেমন কিছু বলার নাই। তারপরে সবার উদ্দেশ্যে বলা, আসলে আমরা এই দেশের নাগরিক হিসেবে আমরা যেই মিনিমাম যে ফেসিলিটিসগুলো দরকার তার আসলে চুল পরিমাণে আমরা পাই না। আমরা বিদ্যুৎ বিল দিই, আমরা গ্যাস বিল দিই, আমরা পানির বিল দিই, আমরা রাস্তার বিল দিই, আমরা সব কিছু দিই, আমরা যে ইনকাম করি ওইটার উপর ট্যাক্স দিই, তার উপরে আমরা যে দ্রব্যমূল্য কিনতেছি তা অনেক গুণ দামে আমরা কিনতেছি। সো আমরা এডুকেশন বলেন, আমাদের মেডিকেল বলেন, আমাদের ফুড বলেন, কোনো কিছুই আমরা অন্য অন্যান্য দেশে যেগুলো ফ্রি হয়, যেমন আপনার চিকিৎসা ফ্রি হইতে পারে, এডুকেশন ফ্রি হইতে পারে, তো দেশের নাগরিক হিসেবে আমরা পাইলাম কি? আসলে কিছুই পাইলাম না। সো আমরা এই জিনিসগুলো উপহার পাইছি। তো আপনাদের সবার প্রতি অনুরোধ, আমার মতো যারা একদম সাধারণ লেভেলের মানুষজন আছে সবাই কালকে মাঠে নামবেন।
ইনশাআল্লাহ।
I hope আমরা এই সরকার চেঞ্জ করতে পারবো এবং আমাদের দেশটাকে একটা সুন্দর দেশে বানাতে পারবো, যেখানে মানুষদেরকে প্রাধান্য দেওয়া হবে, জীবনকে প্রাধান্য দেওয়া হবে।
কোনো মেট্রো রেল কেনা?
না, কোনো যান্ত্রিকতার প্রশ্নই আসে না, সবার আগে মানুষ সত্য, তার উপর আর কিছু নাই।
জি, thank you, আসসালামু আলাইকুম।
Thank you.
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনার কথা শুনলাম, আপনার কথা আমাদের খুবই ভালো লাগলো। আর আমরা এই মুহূর্তে এই জায়গায় শেষ করতেছি। ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে। যতদিন এখন থেকে আন্দোলন চলবে আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদের সাথে থাকার জন্য। এবং এখন থেকে আমি আসলে আমি তো আসলে প্রথম থেকেই বলে আসতেছি যে আমি কিন্তু কোনো পেইড রিভিউ রিভিউয়ার না, ঠিক আছে? আমি হচ্ছি নিজেকে নিজে স্পন্সর করি, নিজের ভিডিও নিজের করি, নিজের খেয়ে বনের মহিষ তারাই, এরকম অবস্থা। সো ওই যে এক জায়গায় যে পড়ে থাকবো সারাদিন ওইখানের ভিডিও করব, টাকার জন্য এগুলো আমি কখনো করি না। যারা পেইড করে তারা কেউ রাস্তায় নাই, যারা রাস্তায় আছে তারা কেউ পেইড করে না, কিংবা করলেও তারা এখন সময়ের তাগিদে কিন্তু রাস্তায় নেমে আসছে। সুতরাং আপনারা এখনও যারা ড্রোন নিয়ে, গিম্বল নিয়ে, ক্যামেরা নিয়ে, দামি সেট নিয়ে ঘরে বসে আছেন, আপনাদের কিন্তু এইটাই সঠিক সময় আপনাদের ড্রোনটাকে কাজে লাগানোর, দেশের কাজে লাগানোর। এতদিন তো নিজের কাজে লাগাইছেন, ব্লগ করছেন, টাকা ইনকাম করছেন, আজকে একটু দেশের কাজে লাগান, দেশের মানুষের কাজে লাগান, ব্লগ করেন, এই ভিডিওগুলোকে দেশের বাহিরে ছেড়ে দেন, সিএনএনকে দেখান, বিবিসিকে দেখান, হয়তো আপনার মাধ্যমে হলেও একটা পরিবর্তন আসতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।